তোমরা অনেকেই স্বপ্ন দেখো যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে লতে পড়বো, অর্থনীতিতে পড়বো, আমি ৮০+ নাম্বার তুলতে চাই, ৭৭+ নাম্বার তুলতে চাই। এরকম স্বপ্ন কিন্তু তোমাদের প্রায় সবারই আছে, তাই না? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করবো যে তুমি কিভাবে প্রিপারেশন নিলে রাবি ইউনিটে ৮০+ নাম্বার তুলতে পারো। আমাদের এই ভিডিওটা হবে মাস্টার প্ল্যান টাইপের। তো তুমি যদি প্রত্যেকটা কথা খুব ভালো করে শোনো এবং এগুলা যদি মেনে চলো তাহলে অবশ্যই তুমি এখান থেকে ফ্রুটফুল একটা রেজাল্ট পাবে। তো আমি তোমাদের মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা পয়েন্টের কথা বলি। যেমন তোমাদের এখন থেকে যতদিন সময় পাচ্ছ, যেমন রাবির পরীক্ষার তো ডেট দেওয়া হয়েছে ১৭ জানুয়ারি, তো এখন থেকে তোমরা যতদিন সময় পাচ্ছ এই সময়টার মধ্যে তোমাদের সিঙ্গেল একটা দিনও নষ্ট করা যাবে না। যে কয়েকদিন সময় পাচ্ছ, যদি স্বপ্ন থাকে যে আমি এই নাম্বারটা তুলবো বা আমি টপ মেরিট করব, টপ 100-এর মধ্যে থাকবো, এরকম যদি স্বপ্ন দেখে থাকো, এখন থেকে যতদিন সময় পাচ্ছ একটা দিনও তোমার নষ্ট করা যাবে না, প্রপারলি পড়তে হবে। রাবিতে কিরকম প্রশ্ন হয় এই প্রশ্ন প্যাটার্নের উপরে নির্ভর করে কিন্তু তোমার একটা সেরা প্রিপারেশন নেওয়া লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রথম পয়েন্ট। এবং এখানে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে তোমার পড়ার টেবিলের পাশে তুমি একটা ক্যালেন্ডার রাখতে পারো। একদিন করে চলে যাবে, তুমি ক্যালেন্ডারে একদিন করে কাটা দিবা। এটা করলে হবে কি, তোমার ধরো পড়াশোনার যে একটা স্পিড বা একটা গতি বা ধারাবাহিকতা, এটা কিন্তু বজায় থাকবে, ঠিক আছে? এই কাজটা তোমরা করতে পারো। এবং তোমরা এখানে অবশ্যই একটা পারফেক্ট রুটিন মেনটেন করার চেষ্টা করবে। এখন থেকে তোমরা যেন দৈনিক 10 থেকে 12 ঘন্টা করে পড়তে পারো, এরকম কিন্তু তোমাদের একটা রুটিন লাগবে। যদি কেউ মনে করে থাকো যে আমি দৈনিক হচ্ছে 3-4 ঘন্টা বা 4-5 ঘন্টা পড়বো এবং আমি এখানে ৮০-র উপরে নাম্বার তুলতে চাই, তাহলে কিন্তু এটা তোমাদের জন্য ধরো একটা অসম্ভব কিন্তু একটা ব্যাপার হয়ে যাবে। যদিও কেউ পেতে পারো, যদি কেউ এক্সেপশন থাকো, কিন্তু এটা হচ্ছে হয়তো 20,000-এ একজন থাকতে পারে, নাও থাকতে পারে। তো আমরা যেহেতু ওই এক্সেপশনের মধ্যে পড়ি না, তো আমাদের হচ্ছে যেহেতু পরিশ্রম করা লাগবে, সুতরাং আমরা পরিশ্রম করব। তো কথাও তোমরা পরিশ্রম করবে, যদি কথা দিতে পারো এবং তুমি যদি হচ্ছে মানে সঠিকভাবে পড়তে পারো দৈনিক 12 থেকে 12 ঘন্টা বা 10 ঘন্টা, তুমি কিন্তু অবশ্যই এই নাম্বারে অন্যরা যেরকম ভাবে ধরো হচ্ছে যে নাম্বারটা পাবে তার চাইতে কিন্তু তুমি খুব সহজে হচ্ছে এই নাম্বারের মধ্যে রিচ করতে পারবে। তো আমি তোমাদের যে দুইটা পয়েন্টের কথা বললাম, যে তোমার পড়াশোনার মধ্যে ধারাবাহিকতা প্লাস হচ্ছে তোমার এখানে একটা পারফেক্ট রুটিন থাকা লাগবে, এবং এখানে তোমাদের যে কয়েকদিন সময় পাচ্ছ এই সময়টার মধ্যে কিন্তু তোমাদের সময় মিস ইউজ করা যাবে না। যদি এইগুলা মেনটেন করো তাহলে কিন্তু এখানে তুমি ভালো করতে পারবে। এখন দেখা যাক যে এই নাম্বারটার মধ্যে আমরা আসলে কিভাবে রিচ করব। দেখো, আমাদের মধ্যে কিন্তু এক ক্যাটাগরির স্টুডেন্ট আছে যারা নর্মালি হচ্ছে ইংরেজি পারে না, তো তারা কিন্তু ইংরেজি মানে ধরেও দেখে না বা ইংরেজি খুব বেশি পড়ে না। আমাদের মধ্যে এক ধরনের টেন্ডেন্সি আছে যে আমরা যে টপিকটা মানে খুব ভালোভাবে পারি ওই টপিকটাই কেন যেন হচ্ছে আমরা বারবার পড়ি, এবং যে টপিকগুলো আমরা পারি না ওইগুলো কিন্তু আমরা পড়তে চাই না। তো এই কাজটা কিন্তু করা যাবে না। তুমি যে টপিকটা বা যে জিনিসটা তুমি ইতোমধ্যে পারো ওই জিনিসটা তো তোমার বারবার পড়ার দরকার নেই। তুমি যে জিনিসটা পারতেছো না ওই জিনিসটা তুমি পড়ো। ধরো আমি জিকের কথাই বলি, তুমি যখন একটা জিকে বই পড়তেছো তুমি অবশ্যই এখানে 2টা থেকে 3টা কালারের কলম ইউজ করবে। কিরকম? ধরো তুমি যে জিনিসগুলো পারো ওইগুলো তুমি একটা মানে যেগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো তুমি পারো ওগুলো তুমি ধরো একটা কালার দিয়ে দাগালে। তারপরে তোমাদের মানে তোমার ধরো এরকম কিছু কিছু টপিক থাকে না যেগুলো ধরো মানে বারবার পড়তে হয়, না পড়লে ভুলে যায়, তো এরকম কিন্তু টপিক থাকে কিছু কিছু, ওইগুলো হচ্ছে তুমি এক কালারের কলম দিয়ে দাগালে। তারপর তুমি হচ্ছে আরেকটা কালার রাখতে পারো, যেমন রেড রাখতে পারো, যেগুলো হচ্ছে নর্মালি মানে পড়ে কিন্তু কাজই হয় না, এই পড়তেছি এই ভুলে যাচ্ছি, তো রেড কালার রাখতে পারো হচ্ছে এই ক্যাটাগরির জন্য, যে টপিকগুলো তোমার কোনোভাবেই মনে থাকতেছে না, এটা শুধু তোমার ওই ইয়ার জন্য না, মানে জিকের জন্য না। ধরো তুমি হচ্ছে ইংলিশের কোনো একটা টপিক পড়তেছো, ধরলাম রাইট ফর্ম ভার্ব পড়তেছো বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তেছো, ধরলাম এখানে তুমি ফ্র্যাকশনের যে নিয়মটা এটা খুব বেশি ভালো করে পারো না, তো এগুলো হচ্ছে তুমি রেড মার্ক করে রাখবে, রেড মার্ক করে রাখবে এবং তোমরা যখন রিভিশন করবে বা একটা টপিক যখন বারবার পড়বে তখন কিন্তু ওই রেড মার্কের মধ্যে তোমার কিন্তু ভালো করে নজর যাবে এবং ওইগুলা কিন্তু তোমার মানে বারবার কিন্তু পড়া হয়ে যাবে। যদি তুমি এইভাবে যদি পড়ো তাহলে কিন্তু তোমার যে পড়াগুলো তোমাদের অসম্পূর্ণ থেকে যাচ্ছে এবং যে পড়াটা তুমি আসলে সেরকম মানে ভালো করতে পারতেছ না, ওইটার উপরেও কিন্তু তোমার একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই এই জিনিসটা মেনটেন করে পড়বে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে তোমাদের অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো তোমাদের আসলে গাধার মতো পড়ে তো লাভ নেই। এখানে রাবিতে আসলে কি টাইপের প্রশ্ন হয় এই প্রশ্ন প্যাটার্নটা তো বুঝতে হবে। তোমরা অনেকেই আছো, মানে অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন প্যাটার্ন বুঝে না, শুধু বই কিনে আনে নিজেদের মতো পড়ে, এটা কিন্তু করা যাবে না। তোমার পড়তে হবে ব্রাদার এখন স্মার্টলি, তোমার হতে হবে এখন স্মার্ট। তো এখন যে স্টুডেন্টটা না বুঝে দৈনিক হচ্ছে 15-16 ঘন্টা পড়তেছে, তার চাইতে তুমি যদি বুঝে বুঝে যদি 8 থেকে 9 ঘন্টাও পড়ো, এটাও কিন্তু তোমার জন্য একটা পারফেক্ট, ঠিক আছে? তার জন্য রাবিতে আসলে কি টাইপের প্রশ্ন হয় এটা কিন্তু তোমার জন্য বোঝা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি প্রশ্ন বিশ্লেষণ করো বা প্রশ্ন অ্যানালাইজেশন যদি করো যে বাংলা ইংরেজি জিকের মধ্যে কোন কোন টপিক থেকে বিগত 3 থেকে 4 বছরে বারবার প্রশ্ন পড়তেছে, এগুলো তুমি যদি আগে থেকে যদি নোট ডাউন করো এবং আগে থেকে যদি এই টপিকগুলোর উপরে বারবার পড়ো তাহলে কিন্তু তোমার একটা স্ট্রং প্রিপারেশন হয়ে যাবে। আর তুমি যখন স্ট্রং প্রিপারেশন নিতে পারবে তখন কিন্তু ইজিলি তুমি এই নাম্বারের মধ্যে রিচ করতে পারবে। আর এখানে তোমরা একটা জিনিস খুব ভালো করে মেনটেন করার চেষ্টা করবে, সেটা হলো তোমরা এখানে টার্গেট বেসিসে প্রিপারেশন নেবে বা তুমি এখানে টার্গেট মার্ক রাখবে। যেমন আমি ধরলাম যে এখানে তোমাদের টার্গেট ধরো হচ্ছে 80 নাম্বার, যেহেতু 80 নাম্বার, এখন এখানে আমাদের বাংলা ইংরেজি জিকে যে প্রশ্নগুলো হয় কত নাম্বারের প্রশ্ন এগুলো তো আমরা সবাই জানি। এখন তুমি ধরো বাংলার উপরে তোমার দক্ষতা খুবই ভালো, তুমি বাংলা ব্যাকরণও পারো, সহপাঠও পারো, তারপর হচ্ছে বাংলা মানে তোমার সাহিত্য পাঠ যেটা ওইটাও পারো, তারপর বিরচনা অংশও পারো, মানে খুবই ভালো পারো। তাহলে তোমার কি করতে হবে, বাংলার মধ্যে তোমার ভালো করে ফোকাস করে তোমার বাংলাতে যেন খুব ভালো নাম্বার তুলে ফেলতে পারো এইটার উপরে তোমার হচ্ছে জোর দেওয়া লাগবে। যদি তুমি বাংলা খুব ভালো পারো এবং যদি মনে হয় যে আমি ইংরেজি খুব বেশি পারতেছি না, ইংরেজিতে হয়তো আমার নাম্বার একটু কম আসতে পারে, যদি এরকম তুমি যদি ধরো কোনো কিছু ফিলিংস করো বা ফিল করো তাহলে বাংলার উপরে তুমি খুব ভালো করে জোর দিবে। যেমন বাংলাতে যে 35 নাম্বার হয়, তুমি যদি বাংলা খুব ভালো করে পড়ো মানে পারো, তাহলে তুমি টার্গেট রাখো এখানে যে বাংলাতে যেন তুমি 30+ নাম্বার তুলতে পারো, বা তুমি যেন বাংলাতে 32+ নাম্বার তুলতে পারো, ঠিক আছে? তো এই 32+ নাম্বার যদি তুলে ফেলতে পারো, আর ইংরেজি যদি তুমি খুব একটা কমও পারো, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার ইংলিশের মধ্যে তুমি যে কম নাম্বার পাচ্ছ ওইটা হচ্ছে তোমার এই বাংলা দিয়ে কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। তো এরকম করে তোমাদের প্লাস মাইনাস টেকনিক ফলো করে কিন্তু তোমাদের প্রিপারেশনটা নেওয়া অনেক বেশি যৌক্তিক, এই বিষয়টা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তো ইংলিশে কথা বলি, ধরলাম তুমি বাংলার মধ্যে 30 নাম্বার টার্গেট রাখছো, এখন ইংলিশে যে 35 নাম্বার, এই ইংলিশের মধ্যে 35-এর মধ্যে তুমি টার্গেট রাখো যে তুমি যেন এখানে 27 নাম্বার তুলে ফেলতে পারো, তাহলে এখানে তোমাদের কত নাম্বার হয়ে যাচ্ছে? এখানে কিন্তু তোমাদের অলরেডি 57 নাম্বার হয়ে যাচ্ছে। আমি জানি তোমরা এখন মনে করতেছো যে ভাই আপনি যেভাবে বলতেছেন আসলে বাস্তব তো কঠিন, এত নাম্বার কিভাবে তুলবো? আমি তুলতে পেরেছি না, আমি তো রাবিতে লতে পড়তেছি, আমি কিভাবে তুললাম? মানে আমি কিন্তু সেরকম ভালো স্টুডেন্ট না, আমি তো তুলতে পেরেছি, তুমিও পারবা। এখন তুমি যেহেতু স্বপ্ন দেখতেছো যে 80 নাম্বার তুলবা, তার জন্য তো তোমার হচ্ছে এই নাম্বারটা তুলতে তো হবে, তাই না? এখন এই নাম্বার যদি না তুলো তাহলে তো তোমার হবে না। এখন এখানে ধরো 57 হলো, তাহলে তোমাদের এখানে আর বাকি কত থাকে? 23, তাই না? জিকের মধ্যে তোমাদের হচ্ছে 30 নাম্বার, আমি ধরলাম জিকের মধ্যে 30-এর মধ্যে তুমি পাবা 25। এখন ধরো তুমি 25 পাইছো, তাহলে এখানে কিন্তু তোমার নাম্বার 82 হচ্ছে। তো এখানে তুমি ধরো 2 নাম্বার যদি বাংলা বা ইংলিশের মধ্যে যদি মাইনাসও করো, ধরো বাংলাতে তুমি 28 নাম্বার পাইলা বা বাংলাতে 30 পাইলা, ইংরেজির মধ্যে তুমি পাইছো হচ্ছে 25, তারপরেও কিন্তু হচ্ছে তোমার এখানে, ঠিক আছে? তো এরকম করে তোমরা আসলে কোন জায়গায় বেশি স্ট্রং পয়েন্ট আছে এবং কোন জায়গায় তোমার উইক পয়েন্ট আছে, এইগুলা ফাইন্ড আউট করে কিন্তু তোমার প্রিপারেশনটা সামনের দিকে নিলে তুমি অনেক বেশি মানে ইজিলি কিন্তু ওই জায়গাটার মধ্যে রিচ করতে পারবে। এই জিনিসগুলো তোমার ভালো করে মেইনটেইন করতে হবে, ঠিক আছে? আমাদের আরো কিছু টিপস আছে যেগুলো তোমাদের দেবো, তার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য দুইটা ব্যাচ আছে এবং আমাদের যে কোর্স, হ্যাঁ, titan course, Rajshahi university unit special titan course, এটা কিন্তু আমাদের মাত্র শুরু হবে, এখনো শুরু হয়নি। আমাদের এই ব্যাচটা শুরু হচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তো তোমরা কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্স যদি করো রাবি ইউনিটের জন্য তোমাদের একদম কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? এবং এই প্রিপারেশন দিয়েই তোমরা হচ্ছে অন্য ভার্সিটিতে যদি পরীক্ষা দাও, গুচ্ছেতে দাও আর চবিতে পরীক্ষা দাও, ওইখানেও কিন্তু তোমাদের প্রিপারেশনটা হয়ে যাবে। কিন্তু আমাদের এটা মেইনলি হচ্ছে রাবি স্ট্যান্ডার্ডে হচ্ছে আমাদের এই কোর্সটা পরিচালিত হবে। তো এখানে তোমরা মোট ক্লাস পাবো হচ্ছে 90টার উপরে এবং আমাদের প্রত্যেকটা ক্লাস তোমাদের একদম বেসিক থেকে হবে এবং এখানে তোমরা হচ্ছে আমাদের দুই ক্যাটাগরির ক্লাস পাচ্ছ। যেমন এখানে তোমরা লাইভ ক্লাস পাবে হচ্ছে 60টা এবং রেকর্ড ক্লাস পাবে হচ্ছে 30টা, ঠিক আছে? এই মোট হচ্ছে তোমরা এখানে 80টা ক্লাস পাচ্ছ এবং আমাদের প্রত্যেকটা ক্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হবে এবং ইংরেজির উপরে 30টা, বাংলার উপরে তোমরা পাচ্ছ এখানে 30টা এবং জিকের উপরে তোমরা এখানে ক্লাস পাচ্ছ 30টা। তো আমাদের ক্ষেত্র বিশেষে হচ্ছে কোনো একটা টপিকের ক্লাসের সংখ্যা কম বেশি হতে পারে, ঠিক আছে? যেমন ইংলিশের উপরে তোমাদের ক্লাস বেশি হবে। তারপরে তোমাদের ভর্তি পরীক্ষার বা রাবি পরীক্ষা যখন 15 দিনের মধ্যে থাকবে তখন আমি নিজেই তোমাদের হচ্ছে ম্যারাথন ক্লাস নেব ইংলিশের উপরে। তো এই ম্যারাথন ক্লাস যদি করো তাহলে তোমার কম্প্রিহেনশন থেকে শুরু করে বা রাবি প্রশ্ন বিশ্লেষণ করলে তুমি যে টপিকগুলো পাবে ওইগুলো আমরা একদম ব্যাখ্যা সহ মানে একদম বেসিক থেকে আবারও শিখবো, ঠিক আছে? এটা কিন্তু তোমার জন্য খুব বেশি প্লাস পয়েন্ট হবে। তো এই কারণে তোমরা হচ্ছে আমাদের এই ব্যাচটা দেখতে পারো। এর বাইরে রাবিতে যে তোমাদের এবার আইনে লিখিত পরীক্ষা হবে আইন অনুষদে, তো এইটার উপরে তোমরা একদম A to Z প্রস্তুতি নিতে পারবে আমাদের এই ব্যাচ থেকে। আলাদা করে তোমাদের আর কোনো ব্যাচে আসতে হবে না এবং প্রত্যেকটা ক্লাসের সাথে লেকচার শিট পাচ্ছ। রাবি ইউনিটের অবশ্যই শতভাগ প্রস্তুতি হয়ে যাবে এবং আমাদের এই কোর্সের সাথে তুমি মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে। এবং আমাদের এই ব্যাচের ফি বর্তমান অফারে মাত্র 990 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, বা তুমি যদি Admission Mentors ফেসবুক পেজ থেকে ভিডিও দেখো তুমি সেখানেও নক দিতে পারো। এরপরে আমাদের রাবি ইউনিটের জন্য মডেল টেস্ট ব্যাচ রয়েছে এবং মডেল টেস্টে তোমরা কি কি পাচ্ছ, এখানে তোমরা মোট হচ্ছে 20 সেট পরীক্ষা দিতে পারবে এবং আমাদের এই 20 সেট পরীক্ষা একদম RU standard হবে। রাবিতে যেরকম 100 মার্কসের পরীক্ষা হয়, আমাদের এখানে 20টি 100 মার্কসের পরীক্ষা হবে এবং এখানে তোমরা মোট 1600 প্রশ্ন পাবে। এই 1600 প্রশ্ন যদি তুমি পড়ে যাও এখান থেকেও তোমরা প্রায় 25টার মতো প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? এবং আমাদের এখানে প্রত্যেকটা পরীক্ষা রাবি স্ট্যান্ডার্ড হবে এবং এখানে আমাদের পরীক্ষাগুলো তুমি ওয়েবসাইট থেকে দিতে পারবে লিঙ্কের মাধ্যমে এবং পরীক্ষা শেষে তুমি নিজের নাম্বার এবং অন্যের নাম্বার দেখতে পারবে এবং আমাদের এখানে প্রশ্নপত্রের পিডিএফও পাবে, যাতে তুমি এই পিডিএফ গুলো পড়ে নিতে পারো, ঠিক আছে? এবং এখানে তোমরা আমাদের এই কোর্সে ইংরেজি, বাংলা এবং জিকের উপরে তোমরা স্পেশাল শিট পাবে, যেগুলো থেকে তোমাদের অনেক প্রশ্নই কমন থাকবে, ঠিক আছে? এবং জিকে একটা দাগানো বইও তোমরা আমাদের এখানে পেয়ে যাবে এবং ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত তোমরা সাপোর্ট পাবেই। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এই মডেল টেস্ট ব্যাচের সাথে তোমাদের একটা ইংরেজি রেকর্ড কোর্স হচ্ছে একদম ফ্রিতে দেওয়া হবে। আমাদের কিছুদিন আগে ইংলিশ কোর্স ছিল, তো ওই কোর্সে আমরা যা যা পড়াইছি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা লাগে কম্প্রিহেনশন থেকে শুরু করে সবকিছুর উপরে কিন্তু তোমরা এখানে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবে। তো আমাদের এই দুইটা ব্যাচ তোমরা দেখতে পারো। আর যদি কেউ মনে করো যে দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবা, তোমরা চাইলে কিন্তু দুইটা ব্যাচে একসাথে ভর্তি হতে পারো। তোমরা যদি কেউ দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে ভর্তি হতে পারবে মাত্র 1250 টাকায়, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য অনেক বড় একটা অফার, তোমরা চাইলে এখন ভর্তি হতে পারো আমাদের যতদিন অফার চলছে ততদিনের মধ্যে। তো আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে, তো এখনই তোমরা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে ভর্তি হয়ে যেতে পারো। এখন আসা যাক যে এই যে তোমাদের যে আমি 80 নাম্বারের যে মাস্টার প্ল্যানের কথা বললাম, তোমাদের কি মনে আছে আমি এখন পর্যন্ত তোমাদের কি কি বলেছি? তোমাদের প্রথমে বলেছিলাম যে তোমাদের এখন ভালো একটা মানে রুটিন মেনটেন করা লাগবে এবং তোমাদের এখানে অবশ্যই কি করতে হবে, যতদিন সময় পাচ্ছ খুব ভালো করে পড়তে হবে। এখানে তোমাদের টাইম যে কনজিউম করার যে ব্যাপারটা ওইটা যেন না থাকে, বা মিসইউজ করার যে ব্যাপারটা ওইটা যেন তোমাদের না থাকে, ঠিক আছে? এর বাইরে রাবিতে কি টাইপের প্রশ্ন হয় ওইটা তোমার বুঝতে হবে এবং এখানে তোমাদের টার্গেট করে পড়তে হবে যে আমি এই সাবজেক্টে এত নাম্বার তুলতে চাই। এরকম করে তুমি যখন টার্গেট রেখে পড়বা তখন কিন্তু তোমার জন্য অনেক বেশি ইজি হবে। যেমন তুমি যদি ইংরেজি বা বাংলার কথাই যদি বলি, বাংলা যদি তুমি ভালো করে দেখো, যেমন বাংলাতে তোমাদের মোট হচ্ছে 28টা প্রশ্ন হয়। এই 28টা প্রশ্নের মধ্যে দেখা যাবে যে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে তোমাদের এখানে প্রশ্ন হবে প্রায় 14টার মতো। আর তোমাদের বাংলা 14টা বা ধরো এখানে 12টাও হতে পারে আর কি। আর বাংলা প্রথম পত্র থেকেও তোমাদের ধরো 11টা থেকে 13টার মতো প্রশ্ন আসবে, এটা সহপাঠ সাহিত্য পাঠ দুইটা মিলিয়ে। আর বাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আসবে হচ্ছে বিরচন থেকে। আর রাবির এই বিরচনে কিন্তু নাম্বার তোলা খুব বেশি সহজ। তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো পড়ো বা তুমি যদি এটিএম একটানা মুখস্থ নামের যে বইটা আছে ওইটা যদি পড়ো, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ, শব্দার্থ, তাহলে কিন্তু এখানে তুমি, আমি মনে করি বিরচন অংশে তোমার ফুল মার্ক পাওয়া সম্ভব। যদি 5টা প্রশ্ন হয় 5টাই তোমার রাইট করা সম্ভব। এর বাইরে ব্যাকরণ থেকে যদি 14টা বা 12টা প্রশ্ন হয়, আমি মনে করি এখানে তোমাদের অন্তত 80% প্রশ্ন তোমার এখানে রাইট করা সম্ভব, এর চাইতেও বেশি সম্ভব। এবং বাংলা প্রথম পত্র থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসবে, আমার মনে হয় এখানে একটা থেকে দুইটা প্রশ্ন ছাড়া প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রাইট হওয়ার কথা, যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো। অনুরূপভাবে তোমাদের ইংলিশের ক্ষেত্রেও তাই। ইংলিশে যেমন হচ্ছে তোমাদের কম্প্রিহেনশন থেকে 5টা প্রশ্ন হবে, যদি তোমার ভোকাবুলারির উপরে ভালো দক্ষতা থাকে তাহলে কিন্তু এই কম্প্রিহেনশনে তুমি ভালো করতে পারবে, ঠিক আছে। ভোকাবুলারি ছাড়া কিন্তু কম্প্রিহেনশনে ভালো করা এক প্রকার অসম্ভব, তো ভোকাবুলারির উপরে ভালো করে জোর দেবে। এর বাইরে তোমাদের মানে ধরো তোমার যেটাকে বলা হচ্ছে ইংরেজির যে হচ্ছে ভোকাবুলারির যে আইটেম বা সিনোনিম অ্যান্টোনিম, এটাও কিন্তু তোমার ভালো করে জানতে হবে, ঠিক আছে। এটা জানলে কি হবে, তোমার হচ্ছে ধরো ইংরেজি মুখস্থ অংশের যে ব্যাপারটা, এখানে যেমন তুমি ভালো করতে পারবে, মানে মুখস্থ অংশ ছাড়া কিন্তু তোমার এখানে প্রিপারেশন নিয়ে খুব বেশি লাভ হবে না। মুখস্থ অংশ তোমার অবশ্যই পড়তে হবে। অনেকে বলো যে মুখস্থ অংশ আমার মনে থাকতেছে না, আমি কি করবো, মনে থাকতেছে না, বারবার পড়তে হবে। Appropriate preposition, group verb, analogy, তারপর হচ্ছে ইডিয়মস, ফ্রেজ, সিনোনিম, অ্যান্টোনিম, তো এগুলো যদি পড়ো এখান থেকে কিন্তু তোমরা 6 থেকে 7টা প্রশ্ন পেয়ে যাচ্ছ। তারপরে তোমরা এখানে ভোকাবুলারি বেস কোশ্চেন বা ওয়ার্ড মিনিং রিলেটেড আরো 2-3টা প্রশ্ন পেতে পারো। তো ওভারঅল এখানে যে 28টা প্রশ্ন হবে, 28টা প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে জাস্ট এই ভোকাবুলারি আইটেম থেকে তোমরা এখানে প্রশ্ন পাচ্ছ কয়টা, ভোকাবুলারি আইটেম থেকে তোমরা এখানে 12টা থেকে 14টার মতো প্রশ্ন পাবে, ঠিক আছে। বাকি প্রশ্নগুলা তোমাদের হবে হচ্ছে ইংরেজির গ্রামাটিক্যাল আইটেম থেকে, এবং এখানে তোমাদের একটা থেকে দুইটা প্রশ্ন তোমাদের হতে পারে এসএসসির যে টেক্সট বুক আছে ওইখান থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো এইভাবে যদি তুমি ইংলিশের উপরে এরকম সেগমেন্ট করে নাও যে আমাদের তো এই প্রশ্নগুলা এভাবে হচ্ছে, এটা যদি তুমি আগে থেকে বুঝো এবং এটার উপরে যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু ভালো করতে পারবে। তো অনুরূপভাবে জিকের জন্য তুমি প্রশ্ন বিশ্লেষণ করো। প্রশ্ন বিশ্লেষণের ভিডিও যদিও হচ্ছে আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, এবং কোনগুলো তোমাদের পড়তে হবে বাংলা ইংলিশ জিকে সাজেশনের যে ব্যাপারটা ওইটাও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো ওভারঅল তুমি যদি এইগুলো খুব ভালো করে খেয়াল করে যদি মানে প্রিপারেশন নিতে পারো, আমি মনে করি তুমি অবশ্যই 80+ নাম্বার তুলতে পারবে। তো এখন ব্যাপার হচ্ছে 80+ নাম্বার তুলে কিন্তু এখন তুমি ল পাচ্ছ না, কারণ লয়ের জন্য কিন্তু তোমাদের আলাদা করে মানে ইংলিশ মানে বা লিখিত পরীক্ষা দিতে হবে। তো লিখিত পরীক্ষার জন্য কি করতে হবে না করতে হবে সবকিছুর জন্য, সবকিছুর উপরে আমাদের এখান থেকে তোমরা হচ্ছে গাইডলাইন পাবে। তো ওইগুলো তোমরা দেখবা, ওইগুলো নিয়ে প্যারা নিও না, এখন যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওইভাবে প্রিপারেশন নিতে থাকো। আর আমাদের এখানে কিন্তু তোমরা হচ্ছে লয়ের যে রিটেন, হ্যাঁ রিটেনের উপরে কিন্তু সাপোর্ট পাবে। আমাদের যদি ব্যাচে এনরোল করো তাহলে কিন্তু দেখা যাবে যে এখানে তোমাদের রিটেনের জন্য যা যা লাগে সবকিছু কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক, আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। তো তোমরা হয়তো বুঝতে পেরেছো যে আমি আসলে তোমাদের কি বোঝানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থেকো এবং পরবর্তীতে তোমরা আসলে কোন রিলেটেড ভিডিও চাচ্ছ সেটা আমাকে কমেন্টে জানাতে পারো।